কই গেল রে আবার? বাবা গিরিলে উঠবা না।
জল ফেলাচ্ছে, তার মাথায় পড়লে।
বাবা জল ফেলিস না রে, কার মাথায় পড়বে কে জানে। দেখিস, মানা কর ওকে একটু।
অভয় আসো, টিভি দেখো, আমি চালাবো, চলো চলো।
ওকে আমি দাঁড়া আসতেছি। দুষ্টু একটা সীমা থাকে রে, কি দুষ্টু দুষ্টু। হ্যালো হ্যালো, দাঁড়াও, কীভাবে চিল্লায় বাবা তোর পা। রিয়া ওটা আটকাস না বুনো, দে দে আটকায় দে,
ও জল ফেলাচ্ছে মাথায়, বকা দিচ্ছে।
দে দে থাক দে। কি হলো বৌদি আজকে কেউ নাই ও নেই?
আলু দেখবা তাহলে বোতল আছে।
হ্যাঁ কেমন আছো? এই তো তুমি আসছো। জানো বৌদি একবার বাংলাদেশের মেয়ের সাথে প্রেম করে করেতেছি।
আলু কাঁচা আলু তাহলে আর দিব না কিন্তু।
ও আচ্ছা, খুব ভালো, অভিনন্দন।
জল ফেলতে হচ্ছে অভয়।
ও আমাকে এত ঘন্টা খালি ফাটিয়ে দেয়, ও আমাকে চব্বিশ ঘন্টা খালি ফাটিয়ে দেয়, মানে কি?
আসো। ওই সিঁড়িতে জল ফেলাচ্ছে, স্লিপ কেটে। হ্যাঁ
দাঁড়াও, হ্যাঁ কমেন্ট করো। বৌদি মেয়েটা ভালো না, আসলে ধোকাবাজ। কেন গো ধোকাবাজ কেন?
দিবি নিয়ে এবার জল আধা বোতল ফেলাই দিছে।
পড়ে যাবে এবার সবাই, দেখবি সবাই পড়ে গেলে তোকে ধরবে।
কোনটা?
হাই বান্ধবী কেমন আছো? ভালো আছি নাসিরুল্লাহ ভাই, তুমি কেমন আছো? মেয়েটা আমাকে ভালোবাসে না, আমার টাকাকে ভালোবাসে। শূন্য যে মাসে আমি এত হাজার টাকা ইনকাম করি, ওই জন্য মেয়েটা আমার সাথে লাইন মারতেছে।
চুপ, এই যে দিছি।
বাবা
অভয়,
কি হয়েছে, চিল্লাচ্ছিস কেন?
এই যে দিছি।
ওই নোংরা জলটা খাচ্ছিস? ওই বাইরের জল খা, তোর পেটে কৃমি হবে, আমার তো কিছু হবে না।
ওই যে দিছি।
ও দেখ কিসের জল খাচ্ছে। শোনো, তুমি চিল্লাবা না, হ্যাঁ চলো। আচ্ছা আমি ভালো। জানো বৌদি, খালি মেয়ে ডাকলে আমার কাছে পয়সা চায়, কি বলবো বলো, বলবো বৌদি। এ রাম, তাহলে ছাড়ো, ছাড়াই ভালো। কি রান্না করছো? আজকে আমি রান্না করব হচ্ছে রাজমা ডাল। আমি আজকে রান্না করব rajma, rajma. Hello, hi Manoj, hello Ahmed. সবাই একটা করে লাইক দিও গো, লাইক দিতে ভুলো না, একটা করে লাইক দিয়ে দিও। ওকে, হাই হ্যালো, এই তো আমি বন্ধু দেবাশিস, লাইক দিয়েছি, thank you. কেমন আছো দেবাশিস? যা বাবা, নাই নাই করো যাও। এই ছেলের জন্য লাইভ করা যায় না, এত দুষ্টু। কি কি আর রাজমা, হ্যাঁ ভালো মি চিন্তা নেই। ও তুমি চেনো না রাজমা ডাল গো, রাজমা ডাল চেনো না? কি গো মিষ্টি বন্ধু, কি রান্না করো? আজকে রাজমা রান্না করবো, রাজমা। ইস, জল এত বেশি দিয়ে দিছি, সব ক্ষীর হয়ে গেছে, জল বেশি হয়ে গেছে। না, প্রতিদিন রাজমা বানায় জলে জল কম হয়ে যায়, এই জন্য না। সবাই লাইক দিও একটা করে, হ্যাঁ নাসিরুল্লাহ ভাই একটা লাইক দিয়ে দিও, রতন লাইক দিয়ে দিও একটা। ফেসবুকে লাইভ দিয়েছি তোমায় কমেন্টও। হ্যাঁ আমি না কমেন্ট করতে পারি না, মানে রিপ্লাই দিতে পারি না, কি একটা অবস্থা যে কমেন্ট ভীষণভাবে আটকায় দিচ্ছি। হ্যালো, লাইভে লাইক দিয়েছি আমি, আচ্ছা thank you, thank you.
Hello hello everyone, please comment করো সবাই। মামা দুষ্টুমি করো না। দুষ্টু কি হয়েছে গালে? আরে গালে কিছু হয় না, এখানে কালকে জিভে কামড় লাগছিল পুরা, ওই জন্য বুঝলা, এমনি কিছু হয় নাই। খাওয়ার সময় না গালে ইচ্ছা মতো কামড় লাগছে একটা, একদম মানে রক্ত বের হওয়ার মতো অবস্থা হয়েছে। বাবাই মনে হচ্ছে কি রক্ত মানে বের হয়ে যাবে, ওই জন্য আমার সেই ব্যথা করতেছে, বুঝলা? এটা হচ্ছে একটা ব্যাপার। কমেন্ট করো যারা যারা দেখছো, প্লিজ সবাই কমেন্ট করো। হুম বাবা যাও, নাই নাই করো, যাও যাও ড্রেস চেঞ্জ করে খোলো মাসি থেকে।
খুলে দেবো জামা?
দে নাই নাই করে আসো।
আসো।
ও হুম Nupur চুলগুলো নিচে করে বাদও ভালো লাগবে। না না এখানে ঠিক আছে, উঁচা করে বানাতেছি, এটাই ভালো, এটাই ভালো। ও নেল পলিশের রংটাও খুব পছন্দ হয়েছে। Thank you, thank you. Oh shit. Hello. ও ওই বে ভাবে খোপা করলে চুল নষ্ট হয়ে যাবে। ওরে সর্বনাশ, চলো সাইডে দিই, ঠিক আছে, আর সমস্যা নাই। ব্রেকফাস্ট করেছো তুমি? আমি করেছি, হ্যাঁ আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট খতম। এখন লাঞ্চের জন্য রান্না বান্না হচ্ছে।
এখন আমি হচ্ছে রাজমা ডাল রান্না করতেছি আজকে। বোনের জন্য নিরামিষ করে রান্না করতেছি, আর আমাদের জন্য চিকেন দিয়ে রাজমা রান্না করতেছি। আমার বোন যেহেতু নিরামিষ খায় ওই জন্য, আর আমার না রাজমা হচ্ছে চিকেন ছাড়া অতটা ভাল লাগে না, আর একজন খাইতে চাইছিল ওই জন্য। হ্যালো, সবার কমেন্ট কেন আসছে না? Hello everyone, welcome my live. Please সবাই একটু কমেন্ট করো, যারা যারা দেখছো প্লিজ সবাই একটু কমেন্ট করো। হ্যালো অল ফ্রেন্ডস, সবাইকে শুভ সকাল, কেমন আছো সবাই? হ্যালো এভরিওয়ান, আমি আমার বোনের জন্য আগে নিরামিষ করে রান্না করব, তারপরে দিয়ে আমি হচ্ছে চিকেন দিয়ে রান্না করব। আমার বোন নিরামিষ রান্নার সময় না চুলটা একটা স্কার্ট দিয়ে ছড়িয়ে রাখো না, আমার চুল উঠে উঠলে একটা দুটো করে রান্নার মধ্যে যাবে, সেটাই আমার বরকে খাইতে হবে, ভালোবাসা বাড়বে চুল পড়লে, বুঝলা? চুল পড়লে ভালোবাসা বাড়বে, ওই জন্য আমি চুল দিয়ে আমার মাথায় একটা করে চুল পড়বে, ওই চুল দিয়ে রান্না করবো, বুঝলা দেবাশিস? চুলটা ছাড়লে কেউ কিছু বলে না, কিন্তু না ছাড়লে না এ বলে এইভাবে, ও বলে ওইভাবে, এই জন্য আমি রোজ চুলটা ছাইরা সেলাই দিই, কারো কথাই থাক আমি তাতে চুল ছাইরা দিই। হুম, নুপুর এখন নুপুর পাগল নেই লাগছে, ঠিক আছে পাগলই ভালো, পাগলই নেই ভালো, তো পাগলই ভালো। পাগলের শত্রু থাকে না, পাগলের হচ্ছে বন্ধু থাকে না, কেউ থাকে না পাগলের, পাগল একা একা। তোমার জন্য thank you, thank you. পাগলের কেউ থাকে না জানো, শত্রুও থাকে না। হুম, hi like done, thank you. কেমন আছো বলো? Thank you. নাস্তা করছো? হ্যাঁ নাস্তা শেষ।
আমার পাগলি বন্ধু, হ্যাঁ পাগলি। তোমার একটা ভিডিও সেই হয়েছে, কোনটা বলবে? ইংলিশ ম্যানদের সাথে তুমি যাই ভাই ভিডিওটা বানাইছো। হ্যাঁ আমি একটু মজা করে বানাইছিলাম। Thank you. আমি লাইক দিই কিন্তু আমাকে কেউ লাইকের কমেন্টস দেয় না। Thank you like করার জন্য, শুভ অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি আমাকে লাইক করছো, আমি ধন্য। প্লিজ এভাবেই আমার পাশে থাকো। হ্যাঁ আমাকে কোনো কেউ লাইক দেয় না, আমাকে কেন কেউ লাইক দেয় না? আচ্ছা তোমাকে আবার কে লাইক দিবে? रविन बोलो कैसे हो आप? मैं ठीक हूँ, आप बताओ आप कैसे हो? রবিন, হ্যালো রবিন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ সেই ভিডিওতে অনেক ছোটদের সঙ্গে আমার পাগলামি বন্ধু। হ্যাঁ গো, ওরা নিজেরাই আসছিল, মানে ওদের না ভাল লাগে আর কি, বাঙালি আমরা ইন্ডিয়ান না, ওরা খুব পছন্দ করে, ওরা নিজেরাই আসলো। হাই দিদি, হ্যালো হ্যালো মিস মফিজুল, মফিজুল হ্যালো। ওর জন্য তো তোমাকে ভালো, তুমি স্কুলের জীবনে অনেক দুষ্টু ছিলে। এফবিতে কমেন্টস করি, কেউ লাইক দেয় না, কমেন্টস দেয় না, না কি করি? ওহো আমি ধ্যান দিই নাই গো, ধ্যান দিই নাই, আমি এখনো চেক করি নাই, সরি সরি। বাবাই হয়ে গেলে চলে আয়। একটু গল্প করতে করতে শুকনো লঙ্কার গুঁড়াটা দিইনি। হ্যালো সবাই একটু লাইক কমেন্ট করো গো। আচ্ছা মফিজুল তুমি চলে গেছো কি আছো? এই গেল আমার গ্যাসটা নষ্ট হয়ে গেল। হ্যাঁ তাই তো তোমাকে এত ভালো লাগে গো বন্ধু, thank you. অবহেলা ভালো বুঝতে পারি আমি। ওহো আজ ক্যা বান রही, আজ না রাজমা বান রही। আমি দেখি নাই গো, সত্যি আমি দেখি নাই, এখনো কমেন্ট দেখি নাই আমি, সত্যি বলছি। এখন বিশ্বাস যদি না করো আমি জানি না, আমি এখনো পর্যন্ত কোনো কমেন্ট দেখি নাই, দেখি নাই আমি এখনো কমেন্ট। हाँ आज क्या बन रही है? आज ना राजमा बन रही है, राजमा राजमा और चावल बन रही है।
রাজমা বানিয়ে আলু ফ্রাই করুঙ্গি আলু। হ্যালো শুভম, কেমন আছো বলো? শুভ বাবাই চলে আয়, হয়ে গেছে। খুব ভালো হবে রাজমা চিকেন। হ্যাঁ রাজমা চিকেন দিয়ে বানাবো, আর একটা নিরামিষ, নিরামিষটা বানাচ্ছি, আর চিকেন দিয়ে ওইটা আমি পরে বানাবো। আগে নিরামিষটা বানাবো, বানানোর পর সরায় রাখবো তারপরে, বুঝলা? সোহাগ ও সুন্দরী, like done, thank you Sohag, কেমন আছো বলো? দিদি মেরা নাম রিয়া। আচ্ছা হ্যালো রিয়া, কেসে হো? বৌদি কি হইলো শুভ? আ করে খালি কান্না করে বাচ্চাদের মতো, কি জানো কি দেখাবো রে? স্যান্ডেল দেখবি? উম বুঝতে ওরে টুপুর টাপুর পায়ে দাও সোনার নুপুর, একা বোকা পথে কোন রূপসী হাঁটে যায়। আচ্ছা আমি ভালো নেই গো। কেন সোহাগ, কি হয়েছে? Thank you. আমি আর রাধি কানবো কেন? কেন ভালো নাই সোহাগ, কি হয়েছে তোমার? ওরে এটা এটা একজনের ইমোজি গো, এই ইমোজিটা তোমরা কেউ নিও না, এটা একজনের ইমোজি। তুমি আমাদের বাংলাদেশের গান শোনো। আমি বাংলাদেশের গানই বেশি শুনি, কেন জানি আমার বাংলাদেশের গানের প্রতি খুব একটা ভাল লাগা কাজ করে। আমি বাংলাদেশের গান বেশি শুনি, বাংলাদেশের গান আমার সেই ভাল লাগে, সেই ভাল লাগে, মানে সেই ভাল লাগে। আরে কি দুঃখ, ওকে জুতাটা দিয়ে ওই মনে দেখবে, ওই যে দুজনে এবার কান্নাকাটি শুরু, আমার লাইভে এবার কান্নাকাটি শুরু। এ সবাই কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো। লাইভে এবার কান্নাকাটি শুরু, আর সমস্যা নাই, শুরু হয়ে গেছে আমার লাইভে কান্নাকাটি। সব দুঃখী মানুষজন আমার লাইভে আসে, আমি আর কি করি ভগবান। অভয় হয়ে গেছে বাবা, চলে আয়। আমার কষ্ট কাকে বলি, কাকে যে বলবা গো, আজকাল কেউ কারো কষ্ট শুনে না, শুনে না, শুনে না।
বোন একটা নিরামিষ, আমি জানি না কেমন টেস্টি হবে। নিরামিষ রাজমা আমি ভালো বানাতে পারি না। কি নো প্রবলেম? হ্যাঁ নো প্রবলেম। দু একটা গান বলবে? হ্যাঁ গান পারি না, শুনতে ভালোবাসি, গান পছন্দ, তাই বলে আমি গান পারি সেটা কেন ভাবতেছো? কি জ্বালা। ও পোলা ও পোলা রে তুই অপরাধী রে, জানতাম যদি জিএফ কে বলবো সেও অবহেলা করছে আমাকে, কি জ্বালা। জিএফ নামক মানুষটাই অবহেলা করে কেন রাখো জিএফ? জানো আজকে হালকা হালকা রোদ আছে। আচ্ছা খুব ভালো। কুইন হাই দিদি, good morning. Hello hello queen. লবণ হয়েছে নাকি চেক করতে হবে।
হয় হয়েছে, আসো।
অপরাধী এই গানটা বাংলাদেশে। লবণ চেক করতে হবে। আমি আমি লবণ চেক করি না কখনো, কিন্তু করতে হবে বোনেরটা না যদি টেস্ট না হয়। হুম। এই সবাই কমেন্ট করে না, জ্বালা লাগে একদম। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে। এই বাবা চলে আয় রে, হয়ে গেছে তো বাবা, আর কত, চলে আসো বাবা। মাথা জল দাও নাই? তাহলে ঠিক আছে, চিল্লাবা না, ঠিক আছে? চিল্লালে কিন্তু বাবা উঠে যাবে। হ্যাঁ চুলটা ভীষণভাবে জ্বালাতন করতেছিল, তাই নাকি গো বন্ধু? হুম আজকে রান্না হয়ে যাবে, কারণ আমি সব রান্না গুছায় নিয়ে বসাইছি না। উত্তরবঙ্গের গান শুনতে চাই। উত্তরবঙ্গের বলবো না আর মনের কথা, মনের কথা মনেই থাকুক, বলবো না তোমারে, বলতে যদি চাই তবু ভুলবো না তোমারে। এটা হচ্ছে উত্তরবঙ্গের রিসেন্ট গান, শুনছি অনেকবার গান। একটা সময় একটা সময় তোরে আমি সবই ভাবিতাম। হুম
হয়েছে হয়েছে।
চল রে আয় এবার। ইয়ে দারুণ লাগছে বন্ধু। হ্যাঁ গো, এই গানটা আমাদের ওখানকার, মানে উত্তরবঙ্গেরই গানটা। উমা, বলবো না আর মনের কথা। কি জান, আমি দেখছি অবশ্য অত তো শোনা হয় না, না গান টান এখন আর অত আমার শোনাই হয় না। Comment miss, comment miss, comment miss আসে নাই মনে হয়। সোহাগ, সোহাগ তোমার কমেন্ট আসে নাই, তুমি একবার রিফ্রেশ করো তো, কমেন্ট আসেনি তোমার। ওকে একবার রিফ্রেশ করে নাও। কি ডিলিট করলো, কে ডিলিট করলো? আসে কত ছ্যাবলামি মানুষজন ডিলিট করতে। হ্যাঁ, যেখানে যাও তুমি যাও, যত দূর সেখানে পৌঁছে যাব যাবে আমার সুর। তারও নদী সাত সমুদ্র, তেরো নদী সাত সমুদ্র। বাহ, very nice song, wow wow, very nice. Comment delete হচ্ছে ওরা, করছে ওরা। হুম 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 আমার এখানে আমি দেখতে পাচ্ছি না কমেন্ট ডিলিট করছে যে, আমি দেখতে পাচ্ছি না গো, আমার এখানে দেখা যাচ্ছে না, করতে দাও। ওরা এমন কমেন্ট করে যে রাখার মতো মানে ইসে নাই। মনে সুখ থাকলে গান আর এমনিতে চলে আসে। হুম, আমি সারাদিন গান করি পারি না। ভাত হয়ে গেছে, একটা সবজি হয়ে গেল, আবার আর একটা সবজি বানাইতে হবে। অভি স্কুল ফাংশন গেছিলে কালকে? কি মানসিকতা গো ওদের, ছোট লোক ওরা। রাসেল, ওরা হচ্ছে ছোট লোক, ছোট লোকের মন মানসিকতা, বুঝেছো? বাড়িতে মা নাই, বোন নাই, কি করবে, কে শিক্ষা দিবে ওদের? ওরা হচ্ছে রাস্তাঘাটের অনাথ। আসছি এত মিনিট, ওকে।
स्नान करूंगी।
যারা যারা লাইক দিচ্ছ না তাদের কারো বিয়ে হবে না। থ্রি টু এইট, বুঝি নাই কি বলছো। আর কত রাত একা থাকবো এই গানটা করবে তুমি? আর কত রাত একা থাকবো, বাস শেষ, এটুকু জানি। চোখ মেলে দেখবো না তোমাকে, স্বপ্নের রঙে ছবি আঁকবো।
আর কত রাত একা থাকবো। নুপুর, তুমি কি মার গলা ভাত খাও? মার, হ্যাঁ, মার মার যে থাকে ভাতটা আমার দারুণ লাগে, তোমার ফেনা ভাত বলি। সবাই তো কষ্ট করে চ্যানেলের জন্য বলো, এমন করাটা ঠিক না। কারো কারোর বলো বন্ধু যদি হবে, হ্যাঁ গো, এরকম করাটা ঠিক না, কিন্তু ওদেরকে কে বোঝাবে বলো তো? চোরে কি আর ধর্মের কথা শোনে? চোর কখনো ধর্মের কথা শোনে না। সো আমাদের বলে কোনো লাভ নাই, বুঝলে? বুঝলে প্রিয়? সেই হয়েছে গানটা। আচ্ছা thank you, আমি গান পারি না। আর কত রাত একা থাকবো, ফুলের গন্ধ ভরা বাতাস এসে আমাকে পাগল করে বইবে, মুখ বুজে মন কত সইবে। এই তোমার লাইভে আমি প্রথম এলাম। Welcome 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 welcome. হুম, আমি জানি তো তুমি প্রথম। হ্যালো ম্যাডাম, হ্যালো অভি, কেমন আছো? আমাকে তো ভুলে গেছো, আমাকে ভুলে গেছো তাই না? কেমন আছো বলো? রাজমা খুব ভালো খাওয়া গো। হ্যাঁ রাজমা খুবই ভালো, অনেক ক্যালসিয়াম থাকে। ঠিকই তো। এই আমি রাখছি, পরে আসতেছি। হ্যাঁ পরে আসতেছি, আমাকে স্কুল থেকে ফোন করছে, আমার ছেলে ড্রেস আনতে লাগবে। বাই, হ্যাঁ পরে আসতেছি। আর তুই ধর না তো কথা বল একটু, বলবি ওকে মুছে দিস।
হ্যাঁ।
আমি না ভুলে গেছিলাম আমার যে আমার ছেলের জন্য ড্রেস আনতে হবে, আমি ভুলে গেছিলাম। পরে আসবো আমি, এখন আর রাখে দিব। হ্যালো भैया कैसे हो? इधर ना संभल के स्कूल।